আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা রেডি করতেছি। এখানে রুটি তৈরি করলাম, তারপরে ফুলকপি, পাতাকপি, গাজর, সিম এগুলো দিয়ে একটু ভাজি করলাম, আর হলো ডিম ভাজি। নাস্তাটা খাই দুপুরে রান্নাগুলো বসাই দিলাম। শীতকালের দিন একটু দেরি করা যায় না, একটু দেরি হলে দেখা যায় কাজকর্ম করতে অনেক দেরি হয়ে যায়। আর এখানে সবজি রান্না করতেছি। ডাক্তারে আমাকে নিষেধ করছে মাংস খাইতে না, তাই ছেলে মেয়ের জন্য একটু গরুর মাংস রান্না করব আর আমার জন্য একটু সবজি রান্না করব। বেগুন দিয়ে লইট্টা শুটকি দিয়ে রান্না করতেছি। অনেকদিন হয়েছে লইট্টা শুটকি রান্না করি না, তাই আজকে একটু বেগুন দিয়ে লইট্টা শুটকি রান্না করতেছি। এই খাবারটা আমি খাবো। ডাক্তারে বলছে যত তেল জাতীয়, চর্বি জাতীয় খাবার কম খাই ততই আমি সুস্থ থাকবো। তাই আমি এখন থেকে চিন্তা করলাম যে সব সময় আমার জন্য এক্সট্রা করে একটা তরকারি রান্না করব। তাই আমার জন্য এই তরকারিটাই রান্না করতেছি। আলুও খাইতো না, নিষেধ করছে, কিন্তু দেখা যায় আমি তো আর একা খাইতে পারবো না এতগুলা, ছেলে মেয়েও খাবে, ওরা আলুগুলা খেয়ে নেবে। আমারে বলছে মানে আলুও খাইতাম না, যত আলু কম খাই ততই ভালো আমার জন্য। তাই আলুটা দিলাম ছেলে মেয়ের জন্য। দেখা যায় ওরা বলবে যে আপনি মানে খালি বেগুন রান্না করছেন কেন? আমার ছেলেও আবার শুটকি তরকারি পছন্দ করে। এখন কে জানে খাবে কি না আজকে জানি না, তারপরও মানে আলু দিয়ে রান্না করতেছি। আমি শুধু বেগুনটা দিয়ে ভাত খাবো। আজকে দুইটা তরকারি রান্না করব। এখানে গরুর মাংস রান্না করতেছি। গরুর মাংসের মধ্যে তেল একদম কম দিয়ে, সবসময় ডাক্তারে বলছে যে রান্না করবেন কিন্তু তেলটা একটু কম দিয়ে রান্না করতে চেষ্টা করবেন, বেশি তেল দিয়ে রান্না করবেন না। তেল কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকরও আবার ভালো, দোনো কাজে লাগে তেল। তাই তেলটা একটু কম করে দিছি গরুর মাংসের মধ্যে। গরুর মাংস আলু দিয়ে রান্না করে দিব ছেলে মেয়েরে। আমার হাজব্যান্ডও গরুর মাংস খাইতে চায় না, আমার শাশুড়ি ছেলে মেয়ে খাবে। আর আমার শাশুড়িও এত বেশি খায় না। আমার শাশুড়ি দেখা যায় দুই পিস আর এক পিস আলু দিলে খাওয়া হয়ে যাবে। তার মধ্যে আমি তো খাবোই না, মানে আমি এক পিসও খাবো না। আমার মানে কি আর বলবো, সুস্থ থাকা যে কত দরকার, অসুস্থ থাকি মানে আমার জীবনে কি আর বলবে, এত কষ্ট আমি কোনোদিনও করি নাই মার পেটের থেকে হওয়ার পর থেকে। মানে এত কষ্ট পাইছি 2-3 মাস, 3 মাস, 3.5 মাস পর্যন্ত। শুধুমাত্র মানে ছেলে মেয়ের মুখের দিকে তাকাই ছেলে মেয়ের কয়টা রান্না করে দিছি, না হলে মানে আমার যে রান্না করব ওই শক্তিটাও আমার ছিল না। আলহামদুলিল্লাহ, এখন মানে অনেক ভালো আছি, সুস্থ আছি, ওষুধ খাইতেছি। তিনজন ডাক্তার দেখাইছিলাম। তিনজন ডাক্তার দেখানোর পরে তারপরে এখন মানে ওরা ওষুধ দিছে। তিনজন ডাক্তারের কথা যে আপনি ওজন কমান, আপনার ওজন বেশি, সেই জন্য আপনার সমস্যা, আর আপনি তেল জাতীয় চর্বি জাতীয় খাবার খাবেন না, যত কম খাবেন ততই আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনি মাংসটা একটু কম খাবেন। আর মাংসটা খাইলে আপনি মানে আলু তো মানে একদমও খাইতে পারবেন না, তার মধ্যে একদম শুকনো মাংসটা এক দুই পিস তুলে খাবেন, কিন্তু কোনো ঝোল খাবেন না আপনি। তাই আমি চিন্তা করলাম যে এত বাছার কোনো দরকার নাই, না খালে তো মানে না খেলে তো কোনো সমস্যা নাই, খাবো না একদম। তাই আমি আমার জন্য এক্সট্রা করে তরকারি রান্না করছি, ছেলে মেয়ের জন্য তরকারি এক্সট্রা করে রান্না করছি। আর এখানে মাসকালির ডালের শাক আনছে। আমার শাশুড়ি বলছি যে, "মা, বসি বসি এগুলো একটু পরিষ্কার করে দেন, আমি এখন এগুলা বাছতে গেলে দেখা যায় আমার 2-3 ঘন্টা সময় লাগবে একটা একটা করে বাছতে।" পরে আমার শাশুড়ি বসে বসে এগুলা মাথাগুলা মানে ভাঙি ভাঙি দিচ্ছে, আর যেগুলা গোড়া ওইগুলা ফেলে দিচ্ছে। এখন এগুলা ফ্রিজে রাখি দিব, এখন আর ভাজি করব না। ইচ্ছা করে না কোনো কিছু রান্না করি। তার মধ্যে আমাদের এত সবজিও আসলে লাগে না। আমার ছেলে মেয়ে একটু মাংসটা হইলে আর কোনো কিছু খাইতে চায় না, কিন্তু মাংস যেদিন রান্না না করি ওই দিন দেখা যায় ওরা একদমও ভাত খাইতে চায় না। মুরগির মাংস রান্না করি বা গরুর মাংস রান্না করি, ওরা মানে মাংসটাই পছন্দ করে বেশি। তাই আমিও আর সবজি আর এত বেশি রান্না করি নাই। এখন থেকে চিন্তা করছি যে এত বেশি সবজি রান্না করবো না, দেখা যায় ছেলে মেয়ে একদমও খাইতে চায় না। এখানে সবগুলা শাক গোছ গাছ করে এখন ফ্রিজে রাখি দিয়ে অন্যান্য কাজগুলা করে নেব। বাসার মধ্যে সব কাজ পড়ে রয়েছে, সকাল থেকে রান্নাঘরে আছি, বাড়তি কোনো কাজ করা হয় না। তার মধ্যে বারান্দার মধ্যে অনেক জামা কাপড় ভিজা আছে, কিছু জামা কাপড় ছাদের মধ্যেও শুকাইতে দিচ্ছি, কিছু আবার বারান্দার মধ্যে আছে। আজকে আবার একটু রোদ উঠছিল। আর এখানে সন্ধ্যার সময় নাস্তা রেডি করতেছি। এখানে রস দিয়ে সিন্নি রান্না করতেছি। রস আমাদের বাসার নিচে একটা লোকে রস বিক্রি করে, ওই লোকের দোকান থেকে মানে যে কোনো সময় গেলে আমরা রস পাই। ওই লোকটা মানে রাত্রে রস মানে নিয়ে আসে, তারপরে সকাল থেকে বিক্রি শুরু হয় আর এই। কিন্তু আমরা যে সময় যাই ওই সময় পাই, কারণ ওই লোকটা ফ্রিজের মধ্যে রস রাখি দেয়, ফ্রিজের ডিপে আর এই।
এখন ছেলে মেয়ে বলতেছে, মানে ছেলে বলতেছে যে আম্মু রসের সিন্নি রান্না করেন, সিন্নি খাবো। তাই সিন্নি রান্না করে দিলাম। আর এখানে ভুট্টা আছে কিছু, বাসার মধ্যে ভুট্টা ভাজতেছি। আর আজকে কোনো কিছু তৈরি করব না, ইচ্ছা করে না আজকে কোনো কাজকর্ম করতে। মানে সকাল থেকে অনেক কাজ করছি, মানে বাসার মধ্যে করলাম, অনেক কাজ করলাম আজকে সারাদিন বাসার মধ্যে। আমি একদিন পর পর বাসাটা পরিষ্কার করি, কালকে বাসাটা এত বেশি পরিষ্কার করে নাই, আজকে আবার বাসাটা পরিষ্কার করতেছি। প্রত্যেকদিন তো পরিষ্কার করা সম্ভব না, তার মধ্যে পানি, ঠান্ডা পানি ধরলে আমার ঠান্ডা লাগে যায়, সেই জন্য একদিন পর পর বাসাটা পরিষ্কার করি।